Welcome to Cinegyani, আমি সৌভিক। এই ভিডিওতে রিভিউ করব Deep Fridge এই বাংলা সিনেমাটাকে নিয়ে। এই সিনেমাটা আমি দেখে আসলাম বেলঘরিয়া রূপমন্দির সিনেমা হল থেকে। তো সিনেমাটা হলো কীরকম, এই সিনেমার রিভিউতে ঢোকার আগে আমি আপনাদেরকে একটা বিষয়ে একটু ক্ল্যারিফাই করে দিতে চাই। সেটা হচ্ছে যে আপনারা ভাবছেন বা আপনারা ভাবতেই পারেন যে আমি the academy of fine arts সিনেমাটাকে না দেখে আমি এই সিনেমাটা কিভাবে দেখে নিলাম, কেন দেখে নিলাম, এটা আপনারা ভাবতেই পারেন আর কি। তো আপনাদের মনে যদি কোনো ডাউটস থেকে থাকে এটা নিয়ে, তো আপনার ডাউটস ক্লিয়ার করার জন্য বলে দিচ্ছি যে অ্যাকচুয়ালিতে আপনারা জানেন যে একাডেমি অফ ফাইন আর্টস ছবিটা ব্যান করা হয়েছিল, ছবিটা দেখার ভীষণ ইচ্ছে ছিল। ইনফ্যাক্ট আমার কিন্তু একাডেমি অফ ফাইন আর্টস ছবিটা কিন্তু আমার ফার্স্ট প্রেফারেন্স ছিল। এবার যেহেতু সিনেমাটা ব্যান হয়ে গেল, তো এবার আমি দেখলাম যে Deep Fridge আমাদের বেলঘরিয়াতে, বেলঘরিয়া রূপমন্দির বাড়ির কাছে, আমার বাড়ি থেকে মাত্র পনেরো মিনিট মতো লাগে যেতে আর কি, পায়ে হেঁটে গেলে আর কি। তো দেখলাম রূপমন্দিরে ডিপ ফ্রিজটা এসছে। রূপ এবার Deep Fridge যেহেতু ন্যাশনাল অ্যাওয়ার্ডে বেস্ট বেঙ্গল ফিল্ম হয়েছে, প্লাস বেশ কিছু ফিল্ম ফেস্টিভ্যাল ঘুরে এসছে, ক্রিটিক্যালি খুব অ্যাক্লেমড হয়েছে বলে শুনেছি। তো ভাবলাম রূপমন্দিরে এটা দেখে নেই আর কি। সেই কারণে আমি বুকিংটা আমার আগে থেকে করা ছিল। এইবার যখন আমি দেখলাম যে the academy of fine আর্টসের বুকিংও খুলে গেছে এবং আমি বিএমএস বুক মাই শোতে আমি চেক করতে দেখি যে শো টাইমগুলো, মানে এটার যে শো টাইম ছিল, আমার শো টাইম ছিল হচ্ছে বিকেল পাঁচটা পনেরোতে আর কি রূপ মন্দিরে। দেখলাম শো টাইম ওই কাছাকাছি আর কি। তো দেখলাম যে একদিনে মানে পসিবল না আর কি। তো সেই কারণেই the academy of fine arts সিনেমাটা আমি আগামীকাল বিকেল তিনটে পঁয়তাল্লিশ শোতে যাচ্ছি এসএসআর গ্লোবে। তো the academy of fine আর্টসের রিভিউটা আপনারা আগামীকাল সন্ধেবেলার মধ্যে এই চ্যানেলেই পেয়ে যাবেন। ওকে, তো আশা করছি আপনার ডাউটস আমি ক্লিয়ার করতে পেরেছি। এইবারে আমি শুরু করব হচ্ছে Deep Fridge এই বাংলা সিনেমাটার রিভিউ। সিনেমাটা কীরকম হলো, সিনেমাটা আমার কীরকম লাগলো। আমি সবার প্রথমে একটা কথাই বলবো যে আপনারা যারা the academy of fine arts সিনেমাটা দেখছেন, আমি আমাদের রিভিউ কমিউনিটির কিছু রিভিউ আমি শুনলাম, বুঝলাম সিনেমাটা একটা দুর্দান্ত কিছু হয়েছে এবং আমি সিনেমাটা নিয়ে ভীষণ এক্সাইটেড আছি, কারণ বাংলা সিনেমার পাল্প একটা সিনেমা হচ্ছে, এক্সাইটেড আছি। কিন্তু আমি এটাও বলবো যে ওটা যেমন দেখছেন আপনারা কিন্তু এই ছবিটাও কিন্তু ভুলেও মিস করবেন না। আপনারা এই ছবিটা কিন্তু অতি অবশ্যই দেখুন। যদি আপনি একজন ম্যাচিওর দর্শক হয়ে থাকেন, মানে দেখুন এই সিনেমাটা পুরোটা ড্রামা সিনেমা, ঠিক আছে, এটা ড্রামা সিনেমা। এবারে আপনি যদি একজন ম্যাচুর দর্শক, যদি আপনার ম্যাচিওর ড্রামা দেখার অভ্যাস থাকে, তাহলে সিনেমাটা কিন্তু আপনি অবশ্যই দেখুন। অসাধারণ দুর্দান্ত একটা সিনেমা হয়েছে। আমার সিনেমাটার মধ্যে নেগেটিভ দিক কিছু নেই, বা যে থেকেও থাকে সেটা সেরকম একটা নোটিসেবল নয়, বা সেটাকে আমরা ইজিলি ইগনোর করতে পারি। দেখুন, ওরকমভাবে পারফেক্ট সিনেমা বলে কিছু হয় না, ঠিক আছে? আমরা যেগুলোকে পারফেক্ট সেগুলো বলি, সেই লেভেল যেতে গেলে তাহলে এখন সেই গডফাদার ওই লেভেলে যেতে হবে তাহলে আর কি, ঠিক আছে? বা গুডফেলাস ওই লেভেলে যেতে হবে আর কি। আমরা এই সিনেমাকে বলতে হচ্ছে নিয়ার পারফেক্ট, ওকে? তো সিনেমাটার মধ্যে আমরা কি দেখতে পাচ্ছি? আপনার ট্রেলার দেখেছেন নিশ্চয়ই, টিজারও দেখেছেন, আপনারা গল্প সম্বন্ধে একটা আইডিয়া করতে পেরেছেন। আমি জাস্ট এখানে সিচুয়েশনটা বলছি, গল্প নেই, সিচুয়েশনটা বলছি। যেটা দেখানো হচ্ছে, আবির এবং তনুশ্রী তারা কোন এক সময় একটা হ্যাপি ম্যারিড কাপল ছিল, তাদের একটা সন্তান রয়েছে। বর্তমানে তাদের ডিভোর্স হয়ে গেছে। সন্তান যে বাচ্চাটি সে তার মায়ের কাছে থাকে। এইবার আবিরের ছেলের বা আবির ও তনুশ্রীর ছেলের জ্বর, খুব শরীর খারাপ। আবির তনুশ্রীর বাড়িতে এসছে এক বৃষ্টি ভেজা বিকেলে এ ছেলেকে দেখতে। অন্যদিকে আবিরের বর্তমান স্ত্রী হচ্ছে অনুরাধা মুখার্জির চরিত্রটা। এইবারে অনুরাধা মুখার্জির চরিত্রটা সে হচ্ছে প্রেগনেন্ট। এবার আবিরের ক্যারেক্টারটার দুদিকেই চিন্তা, ঠিক আছে? কারণ সে তার বর্তমান ওয়াইফকে বাড়িতে রেখে এসছে, আবার অন্যদিকে ছেলে যেহেতু মানে সে তারই তারও সন্তান, এবার সেখানে না গেলেও তার হবে না, তো তার দিকটাই দেখাচ্ছে। এইবারে সিনেমাটার মধ্যে আপনারা দেখবেন, এটা হচ্ছে প্রিমাইস আর কি, মানে সিচুয়েশনটাই বললাম। আর তনুশ্রী বর্তমানে সে একজন সিঙ্গেল মাদার। এইবারে এখানে মানে ছবির ফার্স্টে যদি বলি, ছবিটা হচ্ছে যে স্ক্রিন প্লেটা সেটা হচ্ছে মানে এপিসোডিক স্ক্রিন প্লে আর কি, ঠিক আছে? এবং এই যে নামটা Deep Fridge, এখানে ফ্রিজের বিভিন্ন মানে তিনটে স্টেজ, ঠিক আছে, বা ডিপ ফ্রিজের তিনটে স্টেজ, সেই স্টেজের সাথে মানুষের জীবনের বিভিন্ন সিচুয়েশন তুলনা করা হয়েছে। এই ছবির গল্পটা মেনলি চলে হচ্ছে তনুশ্রীর দৃষ্টিভঙ্গিতে, ঠিক আছে? মানে এখানে অ্যাপ্রোচ নেওয়া হয়েছে কি, প্রেজেন্ট, সেখান থেকে পাস্ট, পাস্ট থেকে প্রেজেন্ট, আমরা গল্পটা নেওয়া হয়েছে। এবং আমরা আস্তে আস্তে করে বুঝতে পারছি যে এই ক্যারেক্টারগুলো বর্তমানে কীরকম আছে, তাদের মনে কি চলছে এবং অতীতে সেখানে কি হয়েছিল ফ্ল্যাশব্যাকটা জানতে পারছি। মানে ধরুন এখানে অ্যাপ্রোচ নেওয়া হয়েছে যে তনুশ্রী কিছু একটা করছে, এবার কিছু একটাতে কোনো একটা অবজেক্টিভে চোখ গেল, এবার সেইটা দেখে তার একটা কিছু মনে পড়লো, ফ্ল্যাশব্যাক মনে পড়লো, সেটাতে আবার ফ্ল্যাশব্যাকে চলে গেল আর কি। সেখান থেকে আমরা ওই অবজেক্টটা নিয়ে একটা কোনো ঘটনা, একটা ইনসিডেন্ট আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। এইভাবে এইভাবে গল্পটা এগোতে থাকে আর কি। এবং ইন্টারভেল ব্লকটা সেটা খুবই ভালো, মানে ওখানে যেরকমভাবে তনুশ্রী মানে এক্সপ্লেনভাবে হোল্ড করে আর কি, সেটা না মানে ওখানে বলতে পারেন যে একটা মিস্ট্রি বা একটা থ্রিলের মতো একটা ভাইবস দেয়। এবার একটা যেখানে বলবো যে দেখুন, এই যে সিনেমার যে গল্প প্রিমাইসটা, যেটা চলতে হচ্ছে হয়তো একটা আইডিয়া অবশ্যই করতে পেরেছেন। দেখুন, গল্প লেভেলে আপনি কিন্তু নতুন কিছু অফার করছেন না। আপনার প্রশ্ন হতেই পারে যে তাহলে এই সিনেমাটা কি করে ন্যাশনাল পে অ্যাওয়ার্ডে বেস্ট বেঙ্গলি ফিল্ম হলো বা এতগুলো ফিল্ম ফেস্টিভ্যালে ঘুরে আসলো, ক্রিটিক্যাল অ্যাক্লেমড হলো। তো দেখুন, আমাদের এখানে আমি দেখেছি বহু মানুষের ভুল ধারণা, সেটা হচ্ছে যে একটা সিনেমা ভালো হওয়ার পেছনে কিন্তু গল্প নয়, মেন ইম্পর্টেন্ট হচ্ছে যেটা আমি মনে করি সেটা হচ্ছে এক্সিকিউশন, প্রেজেন্টেশন। বহু রুটিন গল্প আছে বা বহু অ্যাভারেজ স্টোরি আছে, সেই স্টোরিগুলো ডিরেক্টরের মুনশানার জোরে বা যারা পারফরমেন্স দিচ্ছে তাদের পারফরমেন্সের জোরে সেটা কিন্তু একটা কাল্ট ছবি কিন্তু হয়ে গেছে। এরকম এক্সাম্পল কিন্তু বহু বহু কিন্তু রয়েছে, ঠিক আছে। তো মেন হচ্ছে এখানে এক্সিকিউশন। এখানে এক একটা সিনের যা স্টেজিং আপনারা দেখতে পাবেন বা এখানে যেভাবে চরিত্রগুলোকে লেখা হয়েছে বা তাদের মধ্যে কি চলছে সেটা যেভাবে ফুটিয়ে তোলা হয়েছে, আপনি পরিষ্কার বুঝতে পারবেন যে এখানে ডিরেক্টর অর্জুন দত্ত, খুবই অল্প ডিরেক্টর, এই ড্রামাটাকে খুব ম্যাচিওরভাবে হ্যান্ডেল করেছে, ঠিক আছে। মানে ধরুন একটা সিন বা এই যে চরিত্রগুলো, এখানে এমন এলিমেন্ট ছিল যে চাইলে এটাকে একদমই যেরকম টক্সিক যে সিরিয়াল ধর্মী কাজ যেগুলো হয়ে থাকে আর কি, ঠিক আছে, সেইভাবে জিনিসটা দেখানো যেত আর কি। যে এই যে অনুরাধার ক্যারেক্টারটা, সে আবিরকে কোথাও এটা সন্দেহ করছে, তনুশ্রী কোথাও গিয়ে মনে মনে একটা জেলাস ফিল করছে, ঠিক আছে। এই যে বিষয়পত্রগুলো, ঠিক আছে, বা আগের সাথে সম্পর্ক রাখা, তার কারণ হচ্ছে যে শুধুমাত্র সন্তানের কারণে। তো এই ব্যাপারগুলোকে নিয়ে একটা জটিল সমীকরণ তৈরি করে, হ্যাঁ এখানে অবশ্যই ম্যাচুরিটি রয়েছে, তাই জটিল সমীকরণ তৈরি করে একটা সিরিয়ালের মতো করে একটা কিন্তু রূপ দেওয়া যেতে পারতো, কিন্তু সেটা না করে এখানে পরিচালক কিন্তু অর্জুন দত্ত খুব ম্যাচিওরভাবে জিনিসটাকে কিন্তু তিনি কিন্তু হ্যান্ডেল কিন্তু করেছেন, এবং সেটা কিন্তু সত্যি বিউটিফুল। ড্রামাটার মধ্যে একটা দারুণ ইন্টেন্সিটি আছে, ইমোশন সেই কারণেই খুব ভালোভাবে ওয়ার্ক করে, এবং ছবিটা ফার্স্ট হাফ যেমন দুর্দান্ত, সেকেন্ড হাফে কিন্তু সেটা কিন্তু বজায় থাকে। এবং সেকেন্ড হাফে মানে যে ছবিটা শেষ হচ্ছে এখানে আর কি, ওই জায়গাটাতে একটা জায়গা থাকে দেখবেন, ওই জায়গাটা আমার এত সুন্দর লাগলো যখন তনুশ্রী জিজ্ঞেস করছে আবিরকে যে আমার যা তুমি থাকলে তুমি কি করতে, আউটস্ট্যান্ডিং, দারুণ। এবং লাস্টে একটা গজল আমরা শুনতে পাই, ওই গানটা না এত সুন্দর এবং সিচুয়েশনটাকে বা ক্যারেক্টারের মধ্যে কি চলছে সেটাকে এত বিউটিফুলি সেটাকে ফুটিয়ে তোলে, মানে দারুণ। মানে ছবিটা এমনভাবে শেষ হয় না, সত্যি ব্রিলিয়ান্ট, দুর্দান্ত আর কি। ঠিক আছে, আমি বেশি কিছু এখানে বলছি না, আপনি দেখে বুঝতে পারবেন এত সুন্দর লাগে সিনেমাটা, মানে যেটা সেটা সত্যি দারুণ, সত্যি ব্রিলিয়ান্ট। নেক্সট বলতে হবে এখানে হচ্ছে পারফরমেন্স। এই ছবির মধ্যে আবির চ্যাটার্জি তো খুবই ভালো কাজ করেছেন, অনুরাধা মুখার্জির কাজ এখানে বলবো যে খুবই ভালো। অনুরাধার স্ক্রিন টাইমটা বলবো যে এখানে একটু কম রয়েছে। আপনি এই রোলটাকে আপনি একটা মানে অনুরাধার যে এটা আর কি অ্যাপিয়ারেন্স, সেটাকে আপনি একটা কাইন্ড অফ একটা এক্সটেন্ডেড ক্যামিও বলতে পারেন আর কি। তার স্ক্রিন টাইমটা একটু কম তুলনামূলকভাবে, বাট এখানে যার সব থেকে বেশি আমি প্রশংসা করি সে হচ্ছে Tanushree, Tanushree Chakraborty. What a performance, কি দারুণ তার অভিনয়। যদি আমাকে জিজ্ঞেস করেন যে কোন টাইমলাইনের প্রেজেন্টটা বেশি ভালো হয়েছে, আমি বললাম প্রেজেন্ট টাইমলাইনটা। মানে ওখানে আপনি তনুশ্রীর মানে মুখের অভিব্যক্তিগুলো দেখবেন, মানে আমি কিছু বলবো না তার মনের মধ্যে কি চলছে না চলছে, কিন্তু সেই যেমন জিনিসগুলোকে না ফুটিয়ে তুলছে, মানে এই ছবিটা মানে সে হচ্ছে জান আর কি। এই বলে না যে cherry on the cake, Tanushree হচ্ছে ওই কেকের উপরে ক্রিম বা ক্রিম ক্রিমও না, ক্রিমের উপরে চেরিটা আর কি। তনুশ্রী সেখানে জাস্ট অসাধারণ অভিনয় করেছে, দারুণ। এটা আমি বলি এটা পুরোটা হচ্ছে তারই সিনেমা আর কি। এছাড়া সাপোর্টিং রোল এখানে কম আছে, তার তার কিন্তু বলবো যে বেশ ভালো কাজ করেছে। আচ্ছা, বাচ্চাটাকেও কিন্তু বলবো যে আমার কিন্তু খুব ভালো লেগেছে। বাচ্চাটাকে এখনকার বাচ্চা প্রেজেন্ট করা হয়েছে, কিন্তু এইখানে রেটটা একটা কিন্তু সুন্দর করে ব্যালেন্স করেছে যে বাচ্চাটাকে কিন্তু কোথাও গিয়ে এখনকার যে মানে পেছন পাকা যে বাচ্চাগুলো হয়, ঠিক আছে, সে পেছন পাকা টক্সিক বাচ্চা কিন্তু নয়। আচ্ছা, বাচ্চার কথা উঠতে একটা কথা এখানে অ্যাড করা প্রয়োজন, সেটা হচ্ছে যে এই যে মানে যখন হাজব্যান্ড ডিভোর্স হয়ে যাচ্ছে, সেখানে ডিভোর্স হওয়ার পরে সব থেকে বেশি এফেক্টেড হয় কিন্তু বাচ্চারা। এই ব্যাপারটাকে ডিরেক্টর অর্জুন দত্ত এত বিউটিফুলি, এত সুন্দর জিনিসটাকে হ্যান্ডেল করেছে না, দেখবার মতো। মানে এই যে একটা জায়গা থেকে দেখবেন যেখানে বাচ্চাটা কিন্তু দুজনকেই চাইছে, মানে একটা সিচুয়েশন আসে তো সেখানে বাচ্চারা বলছে যে আমার কাছে বাবা মা দুজনেই শোবে, কিন্তু বাবা মা তো ডিভোর্সি, ঠিক আছে। তো বাচ্চারা যে সবথেকে এফেক্টিভ হয়, এফেক্টেড হয় ডিভোর্সের ফলে, এই ব্যাপারটা কিন্তু দুর্দান্তভাবে কিন্তু ফুটে তোলা আছে। এবার বাচ্চারা কিন্তু বলবো যে খুব সুন্দর অভিনয় কিন্তু করেছে আর কি। সিরিজের টেকনিক্যাল অ্যাসপেক্ট যদি সিরিজ বলি, সিনেমা টেকনিক্যাল অ্যাসপেক্ট যদি বলি, সেটা অবশ্যই কিন্তু বলবো যে খুবই ভালো, খুব সুন্দর। ছবিটাকে খুব সুন্দর করে শ্যুট করা হয়েছে, মানে এর ক্যামেরা ওয়ার্ক বলুন, ছবিটা মেনলি একটা রাত থেকে দিনের গল্প, তো এখানে মোস্টলি একদম ন্যাচারাল লাইট এখানে ইউজ করা হয়েছে, যার ফলে মানে লুক অ্যান্ড ফিলটার মধ্যে একটা রিয়েলিস্টিক ব্যাপার আছে। এমনি প্রথম কথা ডায়লগ রাইটিংয়ের মধ্যে বা এখানে যে কনভারসেশনগুলো আমরা দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি আর কি আবির তনুশ্রীর মধ্যে, বা কখনো অনুরাধা ফোন করছে, সেও তো চিন্তা করছে ক্যারেক্টারটা আর কি। তো সেখানে যে লুক অ্যান্ড ফিলটা আর কি, তার মধ্যে রিয়েলিস্টিক ব্যাপার কিন্তু আছে, ঠিক আছে। মানে প্রথম কথা হচ্ছে যে এটার মধ্যে একটা ড্রামাটা খুব রিলেটেবল ড্রামা, আপনি কানেক্ট করতে পারবেন। লুক অ্যান্ড ফিল সেরকমই এখানে করা হয়েছে। তার সাথে সাথে ক্যামেরার কাজ খুবই ভালো। গল্পটা মোস্টলি বলতে পারেন যে ওয়ান লোকেশনের মধ্যে ঘুরছে, মানে একটা ঘরের মধ্যে, একটা বাড়ির মধ্যে গল্পটা ঘুরছে, ঠিক আছে। আউটডোর শট আছে তো অল্প, মেনলি গল্পটা ঘরের মধ্যে ঘুরছে। তো মেন হচ্ছে এখানে রাইটিং, রাইটিংটা তো খুব ভালো আছে, এটা বললামই, এবং ক্যামেরার কাজে কিন্তু সেই রাইটিংয়ের এসেন্সটাকে কিন্তু বিউটিফুলি কিন্তু এনহ্যান্স কিন্তু করে। ছবির মধ্যে আবসঙ্গীতের কাজ যতটুকু আছে বলবো যে সেটা খুবই ভালো। সিনগুলোকে, সিচুয়েশনগুলোকে সুন্দর করে কিন্তু এনহ্যান্স কিন্তু করে। ছবির মেকিং সেটা অবশ্যই ভালো, সাউন্ডের কাজ বিশেষত বাইরে যে বৃষ্টি পড়ছে, ঠিক আছে, এবং বৃষ্টিটাকে যেরকমভাবে একটা মেটাফরিক্যালি ইউজ করা হয়েছে যে মানে বৃষ্টি মানে কি, যে আপনি বলতেন যে মানুষের চোখের জল বা ভেতরের যে কষ্ট, ঠিক আছে, সেটা যেরকমভাবে দেখানো হয়েছে আর কি। বা এই যে আবিরের যে Deep Fridge খুলে থাকাটা, ঠিক আছে, সেই যে ব্যাপারটা আর কি, মানে এই জিনিসগুলো এত সুন্দর করে দেখানো হয়েছে না। টেকনিক্যাল সিনেমাটা কিন্তু ভেরি ভেরি ওয়েল মেড, এবং প্রতিটা জিনিস মুহূর্তগুলো কিন্তু টেকনিক্যাল অ্যাসপেক্ট বিউটিফুলি কিন্তু এনহ্যান্স করে, এস্টাবলিশ কিন্তু করে। এবং ছবিটা একদম টু the point চলে, ছবিটার লেন্থ খুবই ছোট, মাত্র এক ঘন্টা তেতাল্লিশ মিনিট। অ্যাকচুয়ালি আমরা বলি না যে ছবিটা একটু বড় হলে ভালো হতো, ছোট হলে ভালো হতো, অ্যাকচুয়ালি না, ব্যাপারটা হচ্ছে যে পুরো ব্যাপারটা নির্ভর করছে ডিরেক্টরের দক্ষতা এবং মুনশানের উপরে, ঠিক আছে। আপনার মনে হতেই পারে যে এখানে আরও কিছু জিনিস এস্টাবলিশ হওয়া দরকার ছিল, বাট আমি বলবো যতটুকু দেখিয়েছে না, আপনার মন কিন্তু ভরে যাবে আর কি। আপনার ছবিটা খুব ভালো লাগতে চলেছে, খুব ভালো লাগবে যদি আপনি একটা ভালো ছবি দেখতে চান, যদি আপনি একজন ম্যাচিওর অডিয়েন্স হয়ে থাকেন। হ্যাঁ দেখুন, একটা কথা আমি বলবো, সেটা হচ্ছে যে দেখুন, যাদের মানে সিরিয়াল ধর্মী কাজ দেখা বা ওরকম ওই মানে যেগুলো একদম স্পুন ফিট করে চোখে আঙুল দেখে দিচ্ছে এরকম ছবি দেখা যার অভ্যাস রয়েছে বা এতটা ম্যাচে আমার দেখার অভ্যাস নেই, এই যে তাদের জন্য হয়তো অতটা ওয়ার্ক নাও করতে পারে। আজকে রূপমন্দির সিনেমা হল গেছিলাম আর কি, আমি পাবলিকেশন করেছি আর কি, সেটাও অবশ্যই আমি আপলোড করে দেবো আজকের চেষ্টা করে দেওয়ার। তো সেখানে দেখলাম যে দর্শক কিন্তু খুব বেশি ছিল না। এবার আজকে তো ফ্রাইডে, সেখানে দর্শক ছিল, কারণ অফিস কাছেই রয়েছে। I hope যদি এই সিনেমাটার ওয়ার্ড ভালো যদি হয়, আশা করছি যে এই সিনেমাটার সানডেতে হয়তো ভালো অডিয়েন্স হয়তো পেতে পারে আর কি। আমি বলি সিনেমাটা প্রত্যেকের দেখা কিন্তু উচিত, ঠিক আছে? এবং দেখলে বুঝতে পারবেন সিনেমাটা কেন ন্যাশনাল অ্যাওয়ার্ডে বেস্ট বেঙ্গল ফিল্ম হয়েছে এবং এই সিনেমাটা কেন এতগুলো বা বেশ কিছু ফিল্ম ফেস্টিভ্যালে ঘুরে এসেছে, ছবিটা কেন ক্রিটিক্যালি অ্যাক্লেমড হয়েছে। এটা সিনেমা দেখলে বুঝতে পারবেন। সিনেমাটা আমার এক কথায় ভীষণ ভীষণ সুন্দর, দুর্দান্ত লেগেছে। রেটিং আমি এটাকে করবো eight and half out of ten. এই ছিল আমার রিভিউ Deep Fridge এই বাংলা সিনেমাটাকে কেন্দ্র করে। যারা সিনেমাটা এখন অবধি দেখেননি অবশ্যই দেখুন, হাইলি হাইলি রেকমেন্ডেড, এবং দেখে জানাবেন ছবিটা আপনাদের কীরকম লাগলো। আর যারা ছবিটা দেখে ফেলেছেন আপনাদের মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করবেন। আমি আপনাদের সব কমেন্টের উত্তর অবশ্যই দেব। আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি অধীর আগ্রহ অপেক্ষা করে রইলাম। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো ভালো কন্টেন্ট দেখতে থাকবেন।